রাতের বেলা রান্নাঘরে হাতে ডেক, তো তোমরা কি ভাবছো যে আমি পিঠা বানাবো? আসলে আজকে আমি পিঠা বানাবো না, হাতে আবার দুধের টোপলা। তো তোমরা তো এটা ভাবতেই পারো, কিন্তু আমি আসলে আজকে পিঠা বানাবো না। তো দুধ আনার একটাই কারণ, দুধ তো সব মানে প্রতিদিনই আনা হয়, তবে আজকে একটু বেশি করে আনতে বলছি যে সবাই তো পিঠা খাচ্ছে, আমরা কি কিছু খাবো না? তো সেই জন্যই তো ভাবলাম যে না, আজকে মিষ্টি অন্ন করি, কারণ আমাদের আবার সংক্রান্তর দিন পিঠা বানায় না, সংক্রান্তর পরের দিন পিঠা বানাই। তো আসলে চারিপাশে এত পিঠা পুলি দেখে আমারও বানাতে ইচ্ছা করতেছিল, কিন্তু কিছু করার নাই, নিয়ম তো মানতেই হবে। তো সেজন্যই আমি আর পিঠা বানাই নাই, শুধু মিষ্টি অন্ন বানাইছি। আর এই মিষ্টি অন্নটা কিন্তু আমার বর খুব পছন্দ করে, আর ছেলেরাও খুব পছন্দ করে। আর এই যে মিষ্টি অন্নটা, এটা কিন্তু শুধু দুধ দিয়েই বানাবো, এর ভিতরে চিনি যাবে কিন্তু সাথে একটু গুঁড়ো যাবে, আর খেজুরি গুড় এটা। আর এই গুড়টা কিন্তু আমি আগে কি করছি জানো, এটাকে ভালো করে গরম জল করে আর ওই পাটালির সাথে মিশিয়ে জাল করে নিছি, যাতে দুধ কেটে না যায়। কারণ আমি আমার মাকে দেখতাম এভাবে করতে, যাতে দুধ কেটে না যায়। কারণ আমি যদি একবারে পাটালিটা এর ভিতরে দিয়ে দেই, দেখা যাবে দুধটা নষ্ট হয়ে যাবে। আমাকে বলছে পুটুর বাবা যে গুড়টা ভালো হবে, তারপরও বাজার থেকে আনা চিন্তা তো একটা থাকতেই পারে। তো ফাইনালি কিন্তু গুড়টা কাটে নাই, এত ভালো লাগতেছিল। কারণ কোনো পিঠা বানাতে গেলে বা মিষ্টি অন্ন বানাতে গেলে যদি পিঠা ভালো না হয় আর মিষ্টি অন্নটা করতে গেলে দেখা গেলো দুধটাই কেটে যায়, তো তখন তো মনটাই খারাপ হয়ে যাবে। তো ফাইনালি দেখো আমার মিষ্টি অন্নটা কিন্তু বানানো হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আইছে দেখো। আর লাস্টে কিন্তু একটু ঘি দিয়ে দিছি। আর এইটা মানে ঘিটা দেওয়ার পরে পুটু তো মানে কি বলবো, ঘ্রাণ পেয়ে রান্নাঘরে চলে আইছে দেখো। এসে বলে যে মা আমাকে একটু ভিডিও করবা, তো বললাম আসো ভিডিও করো। তো ঘ্রাণে ও বাইরে থাকতে পারে নাই, অন্য ঘর থেকে দৌড়তে চলে আইছে, মা তুমি কি বানাচ্ছ? তো আমি বললাম আজকে পিঠা বানাবো না, মিষ্টি অন্ন বানাইছি। ও তো পিছন পিছন ঘুরঘুর করতেছে যে তখনই খাবে। আর মিষ্টি অন্নটা আসলে গরম গরম ভালো লাগে না, ঠান্ডা হলে ভালো লাগে, কিন্তু কি করার, ঘ্রাণ পেয়ে তো পোলাপান পাগল হয়ে গেছে। ফাইনালি রাত্রে একটু একটু করে খাবে, হয়তো সকালে বাকিটা খাবে। আর এই মিষ্টি অন্নটা দেখো কি সুন্দর একটা কালার আইছে। আর এই দেখো শর্টটা পড়ে রয়েছে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লাগলো আমার মিষ্টি অন্নটা বানানো অবশ্যই কমেন্টে জানাবা। আর বাকিটা তোমাদের দেখানোর কারণ হলো দেখো আমি মিষ্টি অন্নটা বানাতে বানাতে দৌড়ায় যায় দেখি আমার জন্য আমার বর গিফট নিয়ে এসেছে। তো এটা হচ্ছে গিফট, দেখো দুইটা ঝুড়ি অনেক সুন্দর। আর এই যে আমি তো মানে ভেবেছিলাম যে মুড়ি দিয়ে খাবে, কারণ মুড়ি দিয়ে কিন্তু মিষ্টি অন্ন খেতে ভালো লাগে, সেজন্য আমি আর রুটি বানাই নাই। কিন্তু আর কি করার, বরমশাই এসে বলল যে আমি আজকে মুড়ি দিয়ে খাবো না, রুটি দিয়েই খাবো। আর মানে কি বলবো, সেই অত রাতে আবার রুটি বানাতে গেছি। আর এই তো রুটি দিয়েই কিন্তু আজকে আমরা মানে সবাই মিষ্টি অন্নটাই খাবো। ভাবছিলাম যে মুড়ি দিয়ে খাবো, মুড়িতে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কি করার, রুটি বানাতে চলে আসলাম। আমার আবার গরম গরম রুটি খেতেও ভালো লাগে, আর এজন্য একটু রাত করেই বানাই, তো তাতে কষ্ট হয় না, খেতে তো ভালোই লাগে। আর এই তো ফাইনালি রুটি আর মিষ্টি অন্ন মানে এখনই খাবে, রাত হয়ে গেছে তো অনেক, সেজন্য বেড়ে নিতে আইছি। আর এই মিষ্টি অন্নটা দেখে কিন্তু দেখো তেমন একটা কিন্তু জমে নাই, কারণ মাত্রই রান্না করেছি, এটা সকালে কিন্তু ঘন হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা রেখেছি। আর এই তো ফাইনালি আমার বরমশাইকে খেতে দেব। তো কেমন হয়েছে আমার মিষ্টি অন্ন অবশ্যই জানাবে। আর এই যে চলে আসলাম, দেখো আমাদের কত আজকে মানে প্যারা। তো এখন আসলে এই যে কিছু একটা নিয়ম আছে, এটা চলো তোমাদের দেখাই। আর এটা হচ্ছে মূলার গায়ে হলুদ মাখিয়ে যদি যে সেঁকে রাখি তো তাহলে ঘরে রেখে কিছুদিন খাওয়া যায়। আমার বরকে বলেছিলাম যে একটু বেশি করে নিয়ে এসো, কিন্তু সে তো ভুলে গেছে। কি করার, এ কটাই রেখে খেতে হবে। আমরা আবার একটু মূলা পছন্দ করি, কিন্তু আর কিছু করার।